দেবের যারা অনুরাগী ভক্ত আছেন তাদের জন্য সুখবর আছে, খাদান চলে এসেছে। আগামী চোদ্দই অক্টোবর সকাল এগারোটায় খাদান ছবির টিজার মুক্তি পাবে। সুজিত রিনো দত্ত পরিচালিত খাদান সিনেমা নিয়ে অনেকদিন ধরেই দর্শকদের মনে অনেক জল্পনা কল্পনা রয়েছে। এরই মধ্যেই দেব ও যিশু সেনগুপ্তের একটি চরিত্রের লুক প্রকাশ হয়েছে, নজর কেড়েছে দর্শকদের মনে। এবং এরই মধ্যেই সুপারস্টার দেব জানিয়েছেন, আগামী চোদ্দই অক্টোবর সকাল এগারোটায় খাদান মুভির টিজার মুক্তি পাবে। এ নিয়ে দর্শক পাড়ায় অনেক হুড়োহুড়ি চলছে। এবং এই মুহূর্তে এক অজানা সফরে গিয়েছেন দেব, সঙ্গী হিসাবে বান্ধবী রুমকিনী মিত্র। যদিও এখন পর্যন্ত সঙ্গে কোনো ছবি শেয়ার করেননি তিনি বা তারা, তবে ছবি দেখে বোঝাই যাচ্ছে একই জায়গায় রয়েছে দুজনই। আর সেখান থেকেই বিগ বাজেটের সিনেমা খাদানের টিজার মুক্তির কথা বললেন দেব। এই ছবির মূল কাহিনী হলো কয়লার খনি নিয়ে। কয়লার খনির আদলে দেখা যাবে দেব এবং তার বাবাকে। এই পূজায় প্রথম সপ্তাহে খাদান মুক্তির কথা চলছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।